হাজার হাজার কোটি টাকা নতুন করে হাসিনার সাথে মিটিং করেছে, ইলেকশনের আগে বড় বড় ফিগারকে এখানে অ্যাসাসিনেশন করা হবে, গুপ্ত হত্যা করা হবে।
ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ও মুখপাত্র শরীফ হোসেন হাদি হত্যাকাণ্ডের মূল অভিযুক্ত ফজলুল করিম মাসুদ ওরফে দাউদ খান ও তার স্বার্থ সংশ্লিষ্ট ব্যাংক থেকে একশো সাতাশ কোটি টাকার বেশি অস্বাভাবিক লেনদেনের তথ্য পেয়েছে সিআইডি।
কিলিং মিশনে আমাকে দুইশো আশি কোটি টাকা দিবে বলেছিল আওয়ামী লীগ, কিন্তু এক মিশন দেশ ছেড়েছি আমি।
রবিবার একুশে ডিসেম্বর রাতে সিআইডির অতিরিক্ত বিশেষ পুলিশ সুপার আবু তালেব এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও গোয়েন্দা সংস্থা থেকে প্রাপ্ত তথ্য পর্যালোচনা ও বিশ্লেষণ করে প্রাথমিকভাবে সিআইডি এই অস্বাভাবিক লেনদেনের তথ্য পাওয়ায় মানি লন্ডারিং প্রতিরোধ আইন দু হাজার বারো সাল অনুযায়ী অর্থ পাচার সংক্রান্ত অনুসন্ধান কার্যক্রম শুরু করেছে। সিআইডি জানায়, গত বারো ডিসেম্বর দুপুরে ঢাকার পুরানা পল্টনের বক্স কালভার্ট রোডে ওসমান হাদির মাথায় গুলিবিদ্ধ হওয়ার পরে সিআইডি এই ঘটনার নানা দিক নিয়ে ছায়া তদন্ত শুরু করেন। ঘটনাস্থলে দ্রুততম সময়ে ক্রাইম সিন ইউনিটের উপস্থিত সিসিটিভি ফুটেজ সংগ্রহ, ঘটনাস্থল থেকে ঘাতক ব্যবহৃত গুলি খোসা উদ্ধার, পরে উদ্ধার করা বিভিন্ন আলামতের ফরেন্সিক পরীক্ষাসহ এই চাঞ্চল্যকর হত্যাকাণ্ডের নানা দিক নিয়ে নিরলস কাজ করে যাচ্ছে সিআইডি। এরই ধারাবাহিকতায় বিভিন্ন সূত্রে প্রাপ্ত ব্যাংক হিসাবের তথ্য নিয়ে মানি লন্ডারিং অনুসন্ধান কার্যক্রম শুরু করেছে সিআইডি। ওসমান হাদি হত্যাকাণ্ডের মূল অভিযুক্ত ফজলুল করিম মাসুদ ওরফে দাউদ খান এখনও গ্রেপ্তার না হলেও মামলার আলামত গোপন ও অভিযুক্তকে পালাতে সহায়তার অভিযোগে তার পরিবারের সদস্যসহ একাধিক সহযোগীকে গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। সংস্থাটি জানায়, গ্রেপ্তার অভিযানের সময় প্রাপ্ত বিভিন্ন ব্যাংকের চেক বইয়ের তথ্য সিআইডি গুরুত্ব নিয়ে পর্যালোচনা ও বিশ্লেষণ শুরু করেন। এতে দেখা যায়, অভিযুক্ত ও তার স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠানের বেশ কিছু চেক বইয়ে বিভিন্ন পরিমাণ অর্থের কথা উল্লেখ রয়েছে। চূড়ান্ত লেনদেন সম্পন্ন না হওয়ায় সব রেকর্ড সমষ্টিগত মূল্য প্রায় দুইশো আঠারো কোটি টাকা। তবে সিআইডি প্রাথমিক বিশ্লেষণে দেখা যায়, অভিযুক্ত ও তার সংশ্লিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠানের বিভিন্ন ব্যাংক হিসাবে একশো সাতাশ কোটি টাকার বেশি অস্বাভাবিক লেনদেন সংঘটিত হয়েছে, যা মানি লন্ডারিং, সংঘবদ্ধ অপরাধ এবং সন্ত্রাসী কার্যক্রম সংক্রান্ত তথ্যের সঙ্গে সম্পৃক্ত হতে পারে। বিষয়টি আমলে নিয়ে সিআইডি মানি লন্ডারিং বিষয়ে পৃথক অনুসন্ধান কার্যক্রম শুরু করেছে। মূল অভিযুক্ত তার স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠানের বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্টে থাকা প্রায় পঁয়ষট্টি লক্ষ টাকা রাষ্ট্রের অনুকূলে দ্রুততম সময় যেন বাজেয়াপ্ত করা যায়, সেজন্য সিআইডি যথাযথ আইনি ব্যবস্থা নিয়েছে উল্লেখ করে সংস্থাটি জানায়। পাশাপাশি এই সকল অর্থের মূল সরবরাহকারী ব্যক্তি বা প্রতিষ্ঠান চিহ্নিত করার জন্য সিআইডি অনুসন্ধান অব্যাহত রয়েছে। হত্যাকাণ্ডের পেছনে পরিকল্পনা, অর্থ ও অস্ত্র সরবরাহের কোনো সংঘবদ্ধ ও শক্তিশালী নেটওয়ার্ক সক্রিয় ছিল কিনা সে বিষয়ে সিআইডির একাধিক টিম কাজ করছে। অন্য সংস্থার পাশাপাশি মূল হোতাকে গ্রেপ্তার ও পুরো অপরাধ চক্র উন্মোচনে সিআইডির তদন্ত ও অভিযান অব্যাহত রয়েছে বলে সংস্থাটি জানিয়েছে।
অন্যদিকে ফজলুল করিম মাসুদ ওরফে দাউদ খানকে দেশত্যাগে নিষেধাজ্ঞা দিয়েছে আদালত। বৃহস্পতিবার একুশে ডিসেম্বর ঢাকার অতিরিক্ত chief metropolitan magistrate Awlad Hossain Mohammad Junaid এই আদেশ দেন। ডিএমপি প্রসিকিউশন বিভাগের উপকমিশনার ডিসি মিয়া মোহাম্মদ আশিস বিন হাসান বিষয়টি নিশ্চিত করে বলেন, তদন্ত কর্মকর্তার আবেদনের পরিপ্রেক্ষিতে আদালত আসামি ফয়সালের দেশত্যাগে নিষেধাজ্ঞা মঞ্জুর করেছেন। আদালত এই আদেশ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে পাঠানো হয়েছে। আসামিদের অবস্থান করে পালিয়ে যেতে পারে এমন আশঙ্কায় আবেদন করা হয়। আবেদনে বলা হয়, গুপ্তচরের মাধ্যমে প্রাপ্ত তথ্য মতে এছাড়াও পলাতক আসামি ফজলুল করিম মাসুদ ওরফে রাহুল দাউদ পাসপোর্ট নম্বর বিএন শূন্য চার এক এক ছয় চার আট যে কোনো সময় বাংলাদেশ ত্যাগ করে বিদেশে পালিয়ে যেতে পারেন। এ কারণে স্থল, নৌ ও বিমানবন্দর দিয়ে ইমিগ্রেশন সম্পন্ন করে পরে তাকে আটক নিশ্চিত করার লক্ষ্যে উক্ত আসামিকে বিদেশ গমন রোধে আইনগত ব্যবস্থা নেওয়া জরুরি। এই বিষয়ে আমাকে দুশো আশি কোটি টাকা দেবে বলেছিল। আমি কিন্তু এখন দেখছি আমি দেশ ছেড়েছি, টাকার চেকও হারিয়েছি, এখন আমার কাছে এক টাকাও নেই। এছাড়া হাদি হত্যাকাণ্ডের সাথে অপরাধীরা যাতে পাশের দেশে আশ্রয় নিতে না পারে সে বিষয়ে জাতিসংঘকে দায়িত্ব নিতে হবে বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের জামাতের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। রোববার একুশে ডিসেম্বর আসরের নামাজের পর ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ মানহানির কবর জিয়ারত শেষে গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলাপকালে এসব মন্তব্য করেন তিনি।
এদিন ওসমান তাদের কবরের পাশে দাঁড়িয়ে তার রুহের মাগফিরাত ও জান্নাতের উঁচু মাকামে কামনা করে। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির পরে গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলাপকালে তিনি বলেন, ওসমান হাদির জানাজায় যেভাবে লাখো মানুষ স্বতঃস্ফূর্তভাবে উপস্থিত হয়েছে, তাতে এটা স্পষ্ট হয়েছে যে বাংলাদেশকে নিয়ে কেউ ছিনিমিনি খেলতে পারবে না। ভারতীয় আধিপত্যবাদের খবর রচিত হয়েছে। মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেন, রাজধানী ঢাকার হাদির মতো একজন জনপ্রিয় রাজনৈতিক নেতাকে প্রকাশ্যে গুলি করে হত্যা করার পর খুনি কিভাবে ঢাকা ত্যাগ করে দেশের সীমানা পার হয়ে গেল তা আমাদের বুঝে আসে না। সরকারকে বলবো অবিলম্বে অপরাধীদের গ্রেপ্তার করতে হবে। তিনি বলেন, আন্তর্জাতিক রাজনীতিতে এক দেশ অন্য দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব প্রশ্ন শ্রদ্ধা দেখানোর রীতি। সেখানে বাংলাদেশের রাজনৈতিক খুন হত্যা করে অপরাধীরা যাতে পাশের দেশে আশ্রয় পেতে না পারে সে বিষয়ে জাতিসংঘকে দায়িত্ব নিতে হবে। পতিত ফ্যাসিস্ট সরকারের অপরাধীসহ ওসমান হাদি হত্যাকারীদের অবিলম্বে বাংলাদেশের হাতে তুলে দিতে হবে, যাতে তাদের প্রাপ্য সাজা কার্যকর করা যায়। এর আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢাবি কেন্দ্রীয় মসজিদে মাগরিবের নামাজ আদায় করে উপস্থিত ছাত্র মুসল্লিদের নিয়ে সমবেতভাবে ওসমান হাদি তাদের জন্য দোয়া করেন। চরমোনাই পীর এ সময় ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস আহম্মদ, যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান, শেখ ফজলে বারী মাসুদ, ঢাকা আট আসনের সংসদ সদস্য প্রার্থী আলহাজ আব্দুর রহমান ইমরান হোসেন নূর, ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা সাধারণ সম্পাদক সাইফ মাহমুদ আলাউদ্দিন সহ দলের কেন্দ্রীয় শাখা নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। অন্যদিকে ওসমান হাদি হত্যাকাণ্ডে নিন্দা জানিয়েছেন জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস। একই সঙ্গে তিনি বাংলাদেশ কর্তৃপক্ষের আন্তর্জাতিক মানবাধিকার মানদণ্ড অনুসরণ করে দ্রুত ও নিরপেক্ষ তদন্ত পরিচালনার আহ্বান জানিয়েছেন। শুক্রবার উনিশে ডিসেম্বর নিউ ইয়র্কে জাতিসংঘ সদর দপ্তরে নিয়মিত ব্রিফিংয়ে মহাসচিবের মুখপাত্র স্টিফেন দুজারিক এ তথ্য জানান। ব্রিফিংয়ে স্টিফেন দুজারিক বলেন, ওসমান হাদির হত্যাকাণ্ডের বিষয়টি যাতে সবার নজরে এসেছে, মহাসচিব এই ঘটনার নিন্দা জানিয়েছে। নিহতের পরিবারের প্রতি গভীর সমবেদনা প্রকাশ করেছেন। বাংলাদেশের সামগ্রিক পরিস্থিতি প্রসঙ্গে জাতিসংঘের মহাসচিব বলেন, আসন্ন নির্বাচনকে সামনে রেখে দেশে উত্তেজনা বৃদ্ধির প্রেক্ষাপটে সব পক্ষকে সহিংসতা থেকে বিরত থাকতে হবে। সব পক্ষকে শান্ত থাকার আহ্বান জানিয়ে বলেন, উত্তেজনা প্রশমিত করে এবং সহিংসতা এড়াতে সংশ্লিষ্ট সবাইকে সর্বোচ্চ সংযম প্রদর্শন করতে হবে, যাতে একটি শান্তিপূর্ণ নির্বাচনী পরিবেশ বজায় থাকে। এর আগে ওসমান হাদির হত্যাকাণ্ডে গভীর উদ্বেগ প্রকাশ করে বিবৃতিতে জাতিসংঘের মানবাধিকার কমিশন সংস্থাটি হত্যাকাণ্ডের কারণ অনুসন্ধানে বাংলাদেশ সরকারকে দ্রুত, নিরপেক্ষ, পুঙ্খানুপুঙ্খ ও স্বচ্ছ তদন্ত পরিচালনার আহ্বান জানায়। একই সঙ্গে দায়ীদের জবাবদিহিতা নিশ্চিত করার উপর জোর দেন জাতিসংঘের মানবাধিকার কমিশনার। ফলকর্ত জেলা থেকে পাঠানো বিবৃতিতে ফলকর্ত বলেন, গত বছরে বাংলাদেশের ছাত্র জনতার গণ আন্দোলনের বিশিষ্ট নেতা ওসমান হাদি হত্যাকাণ্ডে তিনি গভীরভাবে মর্মাহত। তিনি উল্লেখ করেন, গত সপ্তাহে গুলিবিদ্ধ হয়ে আহত হওয়ার পর বৃহস্পতিবার সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন। বিবৃতিতে মানবাধিকার কমিশনার বলেন, প্রতিশোধ কেবল বিভেদকে আরও গভীর করবে এবং সবার অধিকার ক্ষুণ্ণ করবে। উল্লেখ্য, গত বারো ডিসেম্বর মতিঝিলে জুমার নামাজ পড়ে নির্বাচনী প্রচারণা শেষ করেন শহীদ ওসমান হাদি। এরপর শব্দে উদ্যানে যাওয়ার পথে ওই দিন দুপুর দুটো বিশ মিনিটে হাদি বহনকারী অটোরিকশা পল্টন মডেল থানাধীন বক্স কালভার্ট এলাকায় পৌঁছলে মোটরসাইকেলে থাকা দুষ্কৃতীরা তাকে গুলি করে পালিয়ে যায়। পরে গুরুতর আহত অবস্থায় তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। সেখানে অপারেশন শেষে এবারকে পাঠানো হয়। পরে উন্নত চিকিৎসার জন্য গত পনেরো ডিসেম্বর তাকে সিঙ্গাপুরে পাঠানো হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় গত আঠেরো ডিসেম্বর তিনি মারা যান। গতকাল শনিবার তার জানাজা নামাজ শেষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদস্থ জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবরের পাশে তাকে দাফন করা হয়েছিল। জয়ী হয় তখন, কিন্তু পেচার হয়তো পারবে না ওর ছেলে আর কোনো প্রিয় দর্শক ওসমান হাদি। হত্যাকাণ্ড নিয়ে আসলে কি সঠিক তদন্ত হচ্ছে নাকি সব লোক দেখানো? কেননা এতদিন হয়ে গেলেও প্রশাসন মূল অপরাধী ফয়সাল ও আলমগীর দুজনের একজনকেও গ্রেপ্তার করতে পারেনি।
এই নিয়ে আপনার কি মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকে শেয়ার করে সকলের কাছে ছড়িয়ে দিন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।